আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বৃহস্পতিবার, তো যেই কথা সেই কাজ, আমরা দেশি গরু জবাই করতে যাচ্ছি। এখন ভোরবেলা, এই জন্য আলোর স্বল্পতা রয়েছে। তো আজকে ইনশাল্লাহ এটাকে প্রস্তুত করা হবে এবং আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। এই যে একদম তাগড়া দেশি এড়ে, তো ফয়সাল ভাই প্রস্তুত করছে। আমরা খুব তাড়াতাড়ি এটাকে নিয়ে যে প্রস্তুত করব। তাকে বের করা হচ্ছে আর কি। যে আমাদের অঙ্গনের প্রতিষ্ঠান ফার্ম হাউস এবং গোবেচারা ডেইরির পক্ষ থেকে আমরা নিয়মিত যে দেশি গরুর সাশ্রয় রেটে মাংস দিচ্ছি আপনাদেরকে। তো মোটামুটি আজকের গরুটা এটা আমরা আগেও আপনাদের কাছে তুলে দিয়েছি এবং আপনারা অনেক ভালো মন্তব্য করেছেন। আশা করি এটা সম্পর্কে আরও বেশি ভালো মন্তব্য করতে পারবেন, কারণ খুব বাছাই করে ফয়সাল ভাই এবং আমরা সবাই মিলে গরুটাকে খুঁজে বের করেছি। তো প্রস্তুত হবে এবং আজকে সঠিক সময় আপনাদের কাছে পৌঁছে যাবে।
হ্যাঁ,
আপনি খোলেন না আমার মাছ মা।
তাহলে আমরা বেরোলাম, চলেন তাহলে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চলেন বেরোয়
তাহলে এবারে গরু আমরা জবাই করতে নিয়ে যাচ্ছি।
নিয়ে যাচ্ছি। রাইট রাইট, হ্যাঁ, ওই যে কালকে বৃষ্টি হওয়াতে মাঠে প্রচণ্ড কাদা, এই জন্য আমরা এটা এমন জায়গায় জবেও করব যাতে কাদা টাদা না মাখে।
হ্যাঁ, ওকে।
এই যে কাদা আছে প্রচুর, তো বের করছি আমরা। আলো এখনো ফোটেনি, কিন্তু আমরা তাকে নিয়ে এসেছি প্রতিশ্রুতি ডেলিভারি করব বলে। তো দেশি গরুর মাংস খাওয়াবো বলে যে প্রতিশ্রুতি দিয়েছি, অঙ্গনের অঙ্গ প্রতিষ্ঠান ফার্ম হাউস এবং গোবেচারা ডেইরি থেকে সেটা ডেলিভার করার জন্য আজকে বৃহস্পতিবার আমরা প্রস্তুত, তিনিও হয়তো প্রস্তুত। তো কিছুক্ষণের ভেতর প্রস্তুত করে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে।
আমরা সফলভাবে এর আগেও আপনাদেরকে সাশ্রয়ী রেটে দেশি গরু মাংস খাইয়েছি। আজকের জন্য এটা প্রস্তুত।
আপনি নেন না, গরু যা কইরেছে ওইটা আমার
প্রাথমিক কাটাকুটি কমপ্লিট আমাদের গরুর। এখন ফয়সাল ভাই রেডি হচ্ছে, ঠিক আছে, এটার প্রস্তুত করার জন্য। কিছুক্ষণের ভিতরে এটার পরিপূর্ণ প্রস্তুত হয়ে যাবে ইনশাল্লাহ। মাপ দিয়ে দেন কতটুকু আছে মোট। 28 28 56, তাই না? 56 আর 6, আর এটা হচ্ছে বাদ বাকি মিলায় সব মিলায় 118, মাথা বাদ দিয়ে, তাই না?
118। হ্যাঁ, মাথার
মাথা বাদ দিয়ে 118। আর মাথাটা মোটামুটি সব মিলিয়ে আমাদের 100 ওই 22 মতো হবে।
হ্যাঁ,
মোটামুটি 122 কেজি যেটা হয়েছে, আমাদের যে পরিমাণ কেনা হয়েছে, মাথা সহ বলেছি আর কি, হ্যাঁ, আর ভুঁড়ি বাদ দিয়েছে, তাতে করে কিন্তু আমাদের কেনা খরচই অ্যাভারেজ পড়লো কত ফয়সাল ভাই? প্রায় আপনার 750 কেনা প্রাইস পড়ে গেছে। হ্যাঁ, 750 কেনা প্রাইস পড়েছে। আপনারা ক্রেতারা মনে করেন যে বোধহয় খুব লাভ করে আপনাদেরকে করা হচ্ছে। এরকম দেশি গরুর, হ্যাঁ, দেশীয় গরুর মাংস এরকমভাবে দিতে গেলে আমাদেরকে সুনাম রক্ষার্থে কম দামে দিতে হয় বা দিচ্ছি। অনেক সময় পড়তা হয়, কিন্তু অনেক সময় পড়তা হয় না, তারপরেও আপনাদেরকে দিই আর কি কম দামে। তো যেখানে খরচই বেশি সেখানে প্রায় 740 টাকা 50 টাকা এটা দেওয়া কিন্তু টাফ আর কি অনেক। প্যাক সব এক এক করে প্রস্তুত হচ্ছে, এখন আপনাদের হাতে পৌঁছানোর পালা। আস্তে আস্তে প্যাকেটের পরিমাণ বাড়ছে, প্রতিটাতে 1 কেজি করে আছে। এখানে চর্বির পরিমাণ রেশিও আকারে আছে 100 গ্রাম বা এর কম, হাড্ডি আছে 150 গ্রাম মতো এবং বাদবাকি মাংস। এই রেশিও অনুযায়ী আমরা দিচ্ছি, যেটা পুরো গরুতে হয়েছে আর কি। তো এখন ডিস্ট্রিবিউশন করতে যাচ্ছি, এক এক করে দিয়ে আসি।
তো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, গতবার আপনি মাংস নিয়েছিলেন, মাংস কেমন হয়েছিল?
হ্যাঁ, গত মাংস নিয়েছিলাম, মাংস ভালো হয়েছিল, কোয়ালিটি খারাপ না, ভালো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি 100-তে কত দেওয়া যায়?
100-তে 95।
তাই? আরে বাবা, ভালো মার্কস তো, তার মানে দেশি গরু হিসেবে ঠিক আছে না?
হ্যাঁ, দেশি গরু ভালো। হ্যাঁ
ঠিক আছে, thank you. আপনি সাথে থাকেন এবং আমাদের সেবা নেন। আর এবারও তো মাংস নিলেন, তাহলে আশা করি এবারও ভালো হবে, আপনাকে সন্তুষ্ট করতে পারবো।
হ্যাঁ, নিচে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম। মাংস যাচ্ছে বস্তা ইজি বাইকে চড়ে। তো আমাদের মাংস যাচ্ছে আমাদের দুই ভাই, এই যে ফার্ম হাউসের স্বত্বাধিকারী এবং ওপেন হাউসের স্বত্বাধিকারী। তো মাংস যাচ্ছে অনেক, তো সেক্ষেত্রে আমরা মোটামুটি বাজারে যাচ্ছে, কাস্টমারদের ডিমান্ড নাকি? আচ্ছা ঠিক আছে, আমরা আল্লাহ বরকত দিবে ইনশাল্লাহ। এবার এসেছি এখানে ডেলিভারি দিতে। এখান থেকে 4 কেজি যাবে এই বিল্ডিংয়েরটাতে। এবার এসছি আমাদের উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী শফিকুল ইসলাম জুয়েল ভাইয়ের বাসায় মাংস ডেলিভারি দিতে। চলে এলাম সাইদুল ভাইয়ের বাসা। গতবারও ভাই প্রশংসা করেছিল মাংসের, এবারও সেই অনুযায়ী অর্ডার দিয়েছে। হ্যাঁ ভাবি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাবি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাবি, এই যে গতবার আপনি মাংস নিয়েছিলেন 5 কেজি এবং খুব সম্ভব ভুড়ি নিয়েছিলেন, তো আমাদের তো নিয়মিত আমরা এই যে মাংস বিতরণ করছি দেশি গরু, তা আপনার অপিনিয়ন কি কিরকম ছিল?
হ্যাঁ, হ্যাঁ। আসলে অনেকদিন আপনার মাংস খাওয়ার পরে অনেকদিন এরকম মাংস আমরা খাইনি। <chuckles> সত্যি, সত্যি খুবই ভালো হইছে।
আচ্ছা, সত্যি তো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ জি
মানে আপনি জিজ্ঞাসা করছেন বলে এইজন্য বলছি তা না।
জি জি, ভালো আছে না?
সত্যিই ভালো হইছে। হ্যাঁ, হ্যাঁ।
ভুড়িটাও ভালো ছিল।
ভুঁড়িটাও ভালো ছিল।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে দোয়া করবেন আমাদের জন্য ভাবি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অবশ্যই করব।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খানকাওয়াসিয়ায় এসছি, এটা হচ্ছে খানকাওয়াসিয়া পীর সাহেবের বাড়ি আর কি। তো এখানে পীরজাদারদের অনেকে আমার ক্লায়েন্ট, যারা খাঁটি দেশি গরু বা এড়ে গরুর মাংস পছন্দ করে, তো ডেলিভারি দিতে এসছি। সে সেই ভোর 4টা থেকে উঠে এই মধ্য দুপুর পর্যন্ত কাজ সেরে বাসায় ফিরলাম। তার মানে দেশি গরুর মাংস সাশ্রয়ী রেটে সব জায়গায় বিতরণ করে তবেই নিস্তার। আসলে উদ্যোগ নেওয়া যায়, কিন্তু উদ্যোগের পিছনে অনেক শ্রম দিতে হয়। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গোবেচারা ডেইরি এবং ফার্ম হাউস তারা যেন অনেক দূর পর্যন্ত এগোয়, সেই দোয়া আপনাদের কাছে চাই।